ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী, আল্লাহু আকবার বলুন। আন্নী মাসসানি আশ-শাইতানু বিনুসুব ওয়া আযাব। আল্লাহ বলেন ওয়াযকুর, ও নবী আলোচনা করুন, জিকির করুন, ওয়াযকুর আবদানা আইয়ুব, আমার নবী আইয়ুবের কথা। কার কথা জোরে বলুন? আইয়ুবের কথা। ইদ নাদা রাব্বাহু আন্নি মাসসানিয়া শাইতানু বিনুসুবি ওয়া আযাব, যখন আমার আইয়ুব ডাক দিছিল, আল্লাহ শয়তান আমারে ওয়াসওয়াসা দেয়, ও আল্লাহ শয়তান আমারে ধোকা দেয়, শয়তানের ধোকা থেকে আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ বলে নবী ওই কথাটা আমার বান্দাদের কাছে স্মরণ করুন। সুবহানাল্লাহ করুন। সারা জীবন আইয়ুব নবী আর বিবি রহিমার কথা শুনছেন, মনে করছেন এটা মনে হয় কোনো গল্প গুজব, এটা কোনো গল্প না গুজব না। আজকে কোরআন থেকে বুঝায়া দিব আইয়ুব নবীর ঘটনা, কোরআন থেকে বুঝাবো। অপর্দার অন্তরে মায়ারা, একজন স্ত্রী কেমন আদর্শবান স্ত্রী হওয়া দরকার, একজন স্বামী কেমন আদর্শবান স্বামী হওয়া দরকার। ওয়াজকুর আবদানা আইয়ুব, আমার নবী আইয়ুবের কথা স্মরণ করুন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে 1,24,000 পয়গম্বর অথবা 2,24,000 পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন। এই নবীদেরকে নবুয়তের পাশাপাশি অনেক নবীকে আল্লাহ বাদশাহী দান করেছেন, আবার অনেক নবীকে আল্লাহ তাআলা বাদশাহী দান করেন নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ বাদশাহী দান করেছিলেন। ওই সময় তিনজন বাদশা সুপার পাওয়ার বাদশা ছিল। ওই তিনজন বাদশা হচ্ছে মিশরের প্রেসিডেন্ট ছিলেন বাদশা ইউসুফ নবীর সন্তান বাদশা ফাহিম, আর উত্তর কিনানের প্রেসিডেন্ট, এখন যাকে উত্তর কোরিয়া বলে, এই উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দক্ষিণ কিনারের প্রেসিডেন্ট ছিলেন ইউসুফ আলাইহিস সালামের একজন সন্তান বাদশা আদিল। এই তিনজন সুপার পাওয়ার বাদশা ছিল। এই তিনজনের মধ্যে আইয়ুব আলাইহিস সালাম সুদর্শনা সুদয়না ছিল, সুন্দর দেখতে খুব ভালো ছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খুব প্রিয় একজন নবী ছিল। কথা বলুন ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনছেন সারা জীবন পোক হয়ে গেছে, শরীরের রক্তগুলা এই চামড়াগুলো পচে গেছে। কেন পচছিল, কেমনে পচছিল জানেন না অনেক মুসলমান, কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 65, কত?
একটু জোরে কন না। 65 বছর বয়স। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ছিল তিনজন, জাহেদা, আবেদা, সলেহা। কয়জন জোরে বলেন? জাহেদা, আবেদা, সলেহা, এই তিনজন স্ত্রী ছিল আইয়ুব আলাইহিস সালাম। এই তিনজন স্ত্রী থেকে আল্লাহ তাআলা তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় 29 জন সন্তান বা 39 জন সন্তান আল্লাহ দান করেছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। 3 নং 27, তিনজন থেকে 9 জন করে আর দুইজনের বাচ্চা দুইটা পেটে ছিল। এই 27 জন 3 নং 27 আর 2 29 জন সন্তান ছিল। এই 29 জন সন্তান নিয়ে আর তিনজন বিবি নিয়ে আইয়ুব নবী তার পার্লামেন্ট জীবন, তার সাংসারিক জীবন, রাজনৈতিক জীবন খুব প্রশংসনীয় জীবন ছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে খুব সুখে সংসারে বসবাস করতেছিল। এবার পার্লামেন্ট সদস্যরা, ক্যাবিনেট মন্ত্রীরা একদিন বলল, হুজুর আল্লাহ তো আপনারে আর একটা বিবাহ করতেছে, বলছে বিবি রহিমাকে চারজন বিবাহ করা আপনার জন্য জায়েজ। ও আইয়ুব নবী আপনি বিবি রহিমাকে বিবাহ করেন। আইয়ুব আলাইহিস সালাম বলে, আমি কি বিবি রহিমাকে বিবাহ করব? তারে কি আমার কাছে বিবাহ দেয়? কারণ বিবি রহিমা হচ্ছিল ইউসুফ আলাইহিস সালামের পত্নী। কারণ ইউসুফ নবী এত সুন্দর ছিল, ইউসুফ নবী এত সুন্দর ছিল, জুলাইখা যখন প্রেমে হাবুডুবু খায়, এবার লোকেরা কয় ইউসুফের প্রতি প্রেমে হাবুডুবু খেয়েছে, কারণটা কি? আগামীকাল রাজপ্রাসাদের সামনে আসবা। আসছিল, প্রত্যেকের হাতে একটা লেবু আর ছুরি দিছিল। ইউসুফ নবী যখন বের হয় ওই ছুরি দিয়ে কাটতেছিল, আর যখন কাটা শুরু করলো ইউসুফ নবীর দিকে তাকায় তাদের হাত কেটে ফেললো, তারা ঠিকও পাইল না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা কি কয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মিশরের মেয়েদের যেই জায়গায় ইউসুফ নবী ছিল, ওই জায়গায় যদি আমার নবী রহমতের নবী মানবতার মহান শিক্ষক আল্লাহর নবী যদি থাকতো, ওই মিশরের মেয়েরা হাত নয় কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তারপরে আমার নবীর চেহারা দেখে মুগ্ধ হয়ে যেত। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আইয়ুব নবী বলল, শোনো, আমার কাছে কি বিবি রহিমাকে বিবাহ দিবে? বিবি রহিমা এত সুন্দর ছিল, অন্ধকার ঘরে রাখলে বাতি লাগতো না, আলো হয়ে যেত। সুবহানাল্লাহ কন্যা। এই বিবি রহিমা বাদশা ফাহিমের কন্যা আমার কাছে কি দেয়? কয় পয়গম্বর আপনি একটু প্রস্তাব দেন না। পয়গম্বর যখন প্রস্তাব দিল ইউসুফ নবীর ছেলে বাদশা ফাহিমের কাছে, সাথে সাথে রাজি হয়ে গেল, আইয়ুব নবীর কাছে বিবাহ দিয়া দিল। সুবহানাল্লাহ কন। লম্বা চূড়া ঘটনা, সময় কম। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চারজন স্ত্রী বিবি রহিমা, আবেদা, সলেহা, এদের কিনে সুখে সংসারে বসবাস করতেছিল। আমার আল্লাহ আরশে আজিম বৈশা, আমার মালিক আরশে আজিম বৈশা ফেরেশতাদের মজলিসে আইয়ুব নবীর প্রশংসা শুরু করলো। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। কয় আমার আইয়ুব এত ভালো, আমার আইয়ুব তার সংসার সুন্দরভাবে চালায়, পার্লামেন্টও চালায়, আমার আল্লাহ খুশি হয়ে গেছে। ও মুমিন ভাই, আল্লাহ যদি আপনার আমলে খুশি হয়ে যায়, আমার আল্লাহ আপনার নামটা আর সে আজিমে বসে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল আল্লাহ তাআলা খুশি হয়ে গেল। আর আপনার আমার জন্য প্রকাশ্য শত্রু, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মানুষের জন্য প্রকাশ্য শত্রুকে শয়তান। কে জোরে বলো? শয়তান শুনল আল্লাহ আর সে আজিমে বসে আইয়ুব নবীর প্রশংসা করতেছে। এবার শয়তান কয়, আল্লাহ তুমি যেই আইয়ুবের প্রশংসা করছো, আল্লাহ এই আইয়ুবরে আমি ধোকা দিব, আল্লাহ তোমার যে বন্ধু তোমার বড় দুশ্মন শত্রু বানায় দিব। আল্লাহ কয়, আমার আইয়ুবরে কখনোই পারবি না। সুবহানাল্লাহ। আল্লাহ কয় পারবি না। শয়তান কয়, আল্লাহ তুমি যেই আইয়ুবের প্রশংসা করছো ওই আইয়ুবরে আমি পথভ্রষ্ট করব, তোমার থেকে দূরে সরায় নিব। আল্লাহ কয় পারবি না। শয়তান কয় পারবো। আল্লাহ কয় পারবি না। শয়তান কয় পারবো। আল্লাহ যেটা ফয়সালা দেয়, সিদ্ধান্ত দেয়, এটার উপরেই সিদ্ধান্ত থাকবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ কয় পারবি না, শয়তান কয় পারবো। শয়তান কয় আল্লাহ আমি পারবো না পারবো, একটা সুযোগ আমারে দাও। কি সুযোগ? আল্লাহ আমার একটা সুযোগ দাও। মানুষ তো সন্তানরে, আমরা কলিজার টুকরা সন্তানরে বেশি মোহাব্বত করি, কথা বলেন ঠিক কিনা? সন্তান কিছু হইলে পাগলের মতো হয়ে যায়। আল্লাহ আমার একটা ক্ষমতা দেন না, আইয়ুব নবীর যত সন্তান আছে 39 জন, এমন জাতা দিব সব মাইরা ফেলবো, এই ক্ষমতাটা দেন। দেখবেন আইয়ুব নবী আপনার এই যে তার সন্তান মারা গেলে কুফুরি করবে, আপনার থেকে দূর হয়ে যাবে, আপনার বন্ধু থাকবে না। আল্লাহ কয় যা তোরে দিলাম। সুবহানাল্লাহ কন না। আল্লাহ তাআলা বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর যারা খাস গোলাম হয়ে যায়, তাদের কোনো টেনশন নাই, পারিশানি নাই। তাদের অভিভাবক কে হয় চিল্লে এখন না, আরো জোরে বলেন না, মোহাব্বতে বলেন না, আল্লাহ আল্লাহ তুমি তাকায় দেখো কত মানুষ তোমার ডাকতেছে, একটু হাত উঁচা করে আল্লাহর ডাক দেন, আল্লাহ ও আল্লাহ তাকা দেখো, হাতটা একটু নড়াচড়া দেন। আল্লাহ তাকা দেখেন আপনারে দেখাইতেছে, এই মানুষগুলো ছবি তুইলা রাখেন। আল্লাহ আপনার কোরআনের মোহাব্বত আসছে, ও আল্লাহ এদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এবার শয়তান কয় আল্লাহ আমি পারবো। কয় কি পারবি? কয় সন্তানগুলো মারার ক্ষমতা দেয়। আল্লাহ কয় যা দিলাম। আইয়ুব নবী সন্তানগুলো যেই মাদ্রাসায় পড়তো এমনভাবে জাতা দিছে, সব সন্তানগুলো এক জাতা শেষ হয়ে গেছে। আইয়ুব নবী পার্লামেন্টে প্রধানমন্ত্রী ছিল, সংসদ ভবন চলতেছে, খবর হলো আইয়ুব শুনছেন আপনার সন্তানগুলো সব মেরে গেছে। কয় আলহামদুলিল্লাহ।
চিল্লে এখন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কায় শয়তান কি বলছিলাম আমি, আমার আইয়ুবরে দূর করতে পারবি না, দেখ সন্তান নিয়ে গেলাম, আমার আইয়ুবকে আলহামদুলিল্লাহ। কয় আল্লাহ আপনার আইয়ুবরে আমি তো পারলাম না, আর একটা ক্ষমতা দেন না, দেখবেন এরপর আপনার আইয়ুব আপনার থেকে দূর হয়ে যাবে। কয় না পারবি না। আল্লাহ দেন না, লম্বা মেলা ঘটনার ভিতরে। কয় আল্লাহ একটা ক্ষমতা দেন। কি ক্ষমতা? কয় আইয়ুবের ক্ষমতা যদি নিয়ে যাই, আইয়ুব দেখবেন আপনার একবারও ডাকবেন, আপনার নাফরমানি করবে। আল্লাহ কয় যা ক্ষমতা দিলাম। এমন জিলাফির প্যাঁচ শুরু কইরা দিছে, দেওয়ার কারণে এক পর্যায়ে আইয়ুব নবীর ক্ষমতাও শেষ। খবর আসলো, আইয়ুব তোমার এই ক্ষমতা শেষ, পার্লামেন্টে থাকতে পারো না, বের হয়ে যাও। আইয়ুব নবী কয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কন না। আরে আপনার যদি এই অবস্থায় তো আপনি আর দেখছেন না কি লাফালাফি ক্ষমতায় বৈশা, হায় হায় তারই ক্ষমতা কারো নাই, নিজেই দেয়। এরকম ভাই ক্ষমতা কেউ ছাড়া হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আইয়ুব নবী সন্তান গেল, ক্ষমতা গেল। এখন আইয়ুব নবীকে আলহামদুলিল্লাহ। শয়তান কয় তোর কি কইছিলাম, দেখ বুঝলাম বলছিলাম না তুই পারবি না। কয় আল্লাহ আর একটা সুযোগ দেন না, দেখবেন আপনার। কয় কিয়ামত পর্যন্ত যদি সুযোগ দেয়, কিয়ামত পর্যন্ত আমার মুমিনকে আমি আল্লাহ থেকে কখনো ফিরাইতে পারবি না। কথা বলো। আরামের ঘুম ঘুমায় থাকেন। যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন বলে, বলার পরে ঘুমায় থাকেন, থাকেন আপনারা, কারণ ইমানদারের মোহাব্বত লেগে যায়। আমার আল্লাহ ডাকতেছে, মালিকের কুদরতি কদমে সিজদা দিবে। বান্দা কুদরতি কদমে সিজদা দিলে আল্লাহ বুকে জড়াই দুইরা কয়, বান্দা যা তোরে আমি আল্লাহ মাফ করে দিলাম। আইয়ুব নবীর ক্ষমতা গেল, আইয়ুব নবীর সন্তান চলে গেল। কয় আল্লাহ আর একটা সুযোগ দেন না। কয় কি সুযোগ তোরে দিব? আল্লাহ আমার আর একটা সুযোগ দেন, আইয়ুব নবীর পুরা শরীরটা পচায় ফেলবো, আমি প্রত্যেকটা চামড়া চামড়ার ভিতরে, রগে রগের ভিতরে পশমের গোড়া দিয়ে যেন ঘুরতে পারি, আমার একটা সুযোগ দেন। আল্লাহ কয় তা তোরে সুযোগ দিলাম। আইয়ুব নবী আসরের নামাজের পরে, আসরের পরে তিনি বিকালবেলা বসে রয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের উপর একটা মাছি পড়ছে। কি পড়ছে জোরে কোন? মাছি পড়ার পরে তিনি ওই মাছিটা করে পায়খানা করে দিয়েছে। পায়খানা করে দেওয়ার পরে আইয়ুব নবীর নাকটা পুরা লাল হয়ে গেছে। লাল হয়ে যাওয়ার পরে রাত্রের বেলা ঘুমায়ছে। রাত্রের বেলা ঘুমানোর পর সকালবেলা উঠা দেখে আইয়ুব নবীর পুরা শরীরটা বসন্ত রোগের মতো পুরা রোগ হয়ে গেছে। বসন্ত যেমন হইলে মানুষের পুরা শরীরটা ফুসকা পড়ে যায়, আইয়ুব নবীর পুরা শরীরটাও ফুসকা পড়ে গেছে। এ আল্লাহর গোলামরা, ও আমার বাবাজিরা, ও আমার ভাইয়েরা, পর্দার অন্তরে মায়েরা, আমি তোমার কলিজার টুকরো সন্তান। আমার মামার দেশ, মামির দেশ, আমাদের এই তাদেরকে আমি উদ্দেশ্য করে কিছু কথা বলবো। মনটা নরম করো রে মামা, মনটা নরম করো রে যুবক ভাই, মনটা নরম করো পর্দার অন্তরে মায়েরা। আজকে যদি তোমার দু চোখের পানি বের হয়ে যায়, আজকে যদি তুমি দুই চোখের পানি বের করে আরশে আজিমের মালিক রে তুমি দেখাইতে পারো রে মুমিন, আল্লাহ ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহ বলে ফাইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী, এই মানুষ আর পাথর হবে জাহান্নামের কাষ্ঠ। ও ভাই, জাহান্নামের আগুন বড় কঠিন। ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে হয় চোখের পানি ছাড়া বাঁচার কোনো উপায় নাই। মনটা নরম করে দাও, নিচের দিকে তাকাও, মরা কাবার হালাতে বসো। আইয়ুব নবীর কথা শোনার পরে যদি তোমার চোখ দিয়ে এক ফোঁটা চানি বের হয়ে যায়, আল্লাহর কোরআন বুকে জড়ায় দইরা বলি, বাবা আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো আজকে মাফ করে দিবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা শরীরটা জর্জরিত হয়ে গেছে, বসন্ত রোগ হয়ে গেছে। একদিন যাইতে না যাইতে আইয়ুব আলাইহিস সালামের পুরা শরীরে 1 কেজি ওজনের, হাফ কেজি ওজনের বড় বড় ফুসকা পড়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাস যখন হয়ে গেছে পুরা শরীরটাও পচে গেছে। এ বাবা কল্পনা করুন, যদি আমার নখের মাথায় একটু ব্যথা লাগে তাহলে ব্যথা লাগার কারণে কষ্ট হয়। আইয়ুব নবীর পুরা শরীরটা পচা হয়ে গেছে। বাবা লম্বা চূড়া ঘটনা, এক মাস না দুই মাস না 6 মাস যাইতে যাইতে পয়গম্বর আইয়ুব নবীর অর্থনৈতিক অবস্থা এমন হয়ে গেল, আইয়ুব নবী ব্যথার যন্ত্রণায় কাতর, একটা ট্যাবলেট কিনে খাবে বাসায়, সেই টাকাটা পর্যন্ত নাই। আল্লাহু আকবার। আইয়ুব নবীর কাছে টাকা নাই, একটা ট্যাবলেট কিনে খাবে, ব্যথায় জর্জরিত। ও পর্দার অন্তরের মা, স্বামীর বিপদের সময় রেখে যাবা না। যদি স্বামীর বিপদের সময় স্বামীকে না রেখে যাও, বিবি রহিমা সেবা করে যেই পরিমাণ সব পেয়েছে, আমার আল্লাহ তোমার আমল নামায় ওই পরিমাণ সব দান করবে। আগে স্বামীর ডায়াবেটিস ছিল না, এখন হয়েছে, কয় তোর ঘরই করুন আছে না নাই। আগে স্বামীর ইনকাম অনেক ছিল, এখন নাই, কয়ার ঘর কইরার মজা পাবো না, চলে যায়। স্বামীর বেচারা চলে যায় অফিসে, পরকিয়া করো। আমার আল্লাহ সব দেখে সব জানে। তুমি যদি বিবি রহিমার মতো হতে চাও, জান্নাতি হতে চাও, স্বামীর খেদমত কেমন করতে হবে তুমি শোনো। আল্লাহর নবী বলেন, রহমতের নবী বলেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে সিজদা করা যাবে না, অন্য কারো কদমে সিজদা দেওয়া যাবে না। যদি কোনো মানুষ সিজদা দেওয়া জায়েজ হতো, প্রত্যেকটা নারীকে আমি বলতাম, প্রত্যেকটা মেয়ে যেন তার স্বামীর পায়ের সেবার কদমে যেন সিজদা দেয়। ও পর্দার অন্তরে মায়েরা, ও পর্দার অন্তরে মায়েরা, এত খারাপ তোমরা হয়ে গিয়েছ, অন্যের স্বামী বড় মজা লাগে, নিজের স্বামীর দাম দাও না, কোনো সেবা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলে, কারো যদি স্ত্রী মারা যায় আর স্বামী যদি দুনিয়াতে বেঁচে থাকে, বেচারা যদি মন থেকে বলে আমার স্ত্রী বড় ভালো ছিল, ও পর্দার অন্তরে মা, আমার নবী বলেন, আমার নবী বলে, ওই স্ত্রীটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আইয়ুব নবীর বাপ 6 মাস যাইতে না যাইতে বাবা এমন অর্থনৈতিক অবস্থা হয়ে গেল, এক বেলা খাইলে দুই বেলা খেতে পারে না, পুরা শরীরটা বড় জর্জরিত, ব্যথার ট্যাবলেটও খেতে পারে না। চারজন স্ত্রী বড় ড্রেসিং করে দেয়। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান বড় প্রকাশ্য আমাদের জন্য শয়তান শত্রু। কথা বলেন ঠিক কিনা? এবার শয়তান কয়, আইয়ুব নবীর সন্তান নিলাম, ক্ষমতা নিলাম, আইয়ুব নবীর শরীর পচায় ফেললাম, আমার আল্লাহরে তো এখনো ডাকে, আইয়ুব নবীর পারলাম না, স্ত্রীদেরকে একটু পদবেষ্টিত করে দেই। স্ত্রীকে যে একে, তোমরা যে থাকো, খাবার নাই, পানি নাই, কিছু নাই, আর এইটা এমন পচা পচছে, এই বিচারা কি ভালো ছিল? জনমের খারাপ, খারাপ না হইলে কি ওর এই রোগ হয়? তোমরা থাকলে তোমাদেরও রোগ হবে, তোমরা পালাও। বাড়ির মহিলারা আর একজনের পরামর্শ দেয় না, ওর ঘর কইলে তুই মজা পাবি না, পালা। ওরাও শয়তানের ভাই। কথা বলুন বন্ধুরা আমার। এবার বড় স্ত্রী জাহেদা কয়, স্বামী আমি একটু বাপের বাড়ি যাবো, 6 মাস ক্লান্ত হয়ে গেছি। কয় যাও, আলহামদুলিল্লাহ। নবী ঘুমায় রয়েছে, 2টা বেজে যায়, আইয়ুব নবীর প্রতিদিন উঠায়া দেয়, আর ওই স্ত্রীরা যখন মেসিং করে দেয় বা ড্রেসিং করে দেয়, করার পরে আইয়ুব নবী আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়, আমার আল্লাহর জবাব দিয়ে ডাকে, পোকায় কামড় দিলেও ব্যথা পায় না। সুবহানাল্লাহ কন্যা। আইয়ুব নবী মনে করছে সবাই চলে গেছে। আইয়ুব নবী যখন রাত 2টা বাজে গেছে, এবার বিবি রহিমা পানি গরম কইরা কয়, এ স্বামী ওঠেন ওঠেন, নবী ওঠেন, আপনার একটু ড্রেসিং করাই দিই। আল্লাহু আকবার কন্যা। আল্লাহর পয়গম্বর আইয়ুব নবী মনে মনে ভাবল, ও রহিমা, আমি মনে করেছিলাম সবাই চলে গেছে, তুমিও চলে গেছো। কয় প্রাণের স্বামী শুনু, আমি আপনার ছুঁয়ে কোনোদিন যাও না রে স্বামী। ও স্বামী, আমার যদি জীবন যায় যাবে রে স্বামী, কিন্তু আপনার ছুঁয়ে চইলা গেলে আর সে আজিমের মালিক তো বড় কষ্ট পাওয়া যাবে। ওঠেন রে স্বামী ওঠেন। আইয়ুব নবী ঘুম থেকে উঠা গেল। আইয়ুব নবী যখন ঘুম থেকে উঠল রে বাবা, ঘুম থেকে ওঠার পরে আইয়ুব নবীরে সুন্দর করে ড্রেসিং কইরা দিতেছে। এবার সুন্দর কইরা যখন ড্রেসিং করে দেয়, আইয়ুব নবী কয়, এ রহিমা আস্তে আস্তে ড্রেসিং করে, এই পচা রক্তগুলো পচা গোশগুলা আমার আল্লাহ পোকাদের জন্য বড় খাবার বানায় দিস। আল্লাহু আকবার কন্যা। খবরদার রে রহিমা, একটা পোকা যদি পড়ে যায় কিয়ামতের ময়দানে আর সে আজিমের মালিকের কাছে যদি আমার বিরুদ্ধে বলে আল্লাহ ওরে আমার জন্য রিজিক বানাই দিছো, খাইতে দেয় নাই ফালাই দিছো, আমার মালিকের কাছে কি জবাব দিব? আল্লাহু আকবার কন্যা। ও রহিমা আস্তে আস্তে মেসেজ করো, ড্রেসিং করো, ড্রেসিং করা হয়ে গেল। শয়তান কয় তাও তো পারলাম না রহিমাকে। এবার শয়তান কয় আইয়ুব তোর আমি সন্ধ্যা সব সুস্থ থাকতে দিব না। ভাইরা আমার, মুরব্বীরা আমার, এবার শয়তান আইয়ুব নবী যখন বাদশা ছিল, পয়গম্বর ছিল, সুপার পাওয়ার ছিল, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ছিল, 3300 লোকের তেনার বাড়িতে কাজ করত, প্রত্যেকের ঘরে ঘরে যে কানে কানে যায় বইলা দিল, আইয়ুব নবীর যেই রোগ হইছে এই বাতাসটা যদি তোমাদের ঘরেও যায়, তোমাদের লাগে, তোমাদের রক্তগুলো, তোমাদের ওই করোনার রোগ হইবে, তোমাদের এই শরীরটা পচে যাবে। কিছুদিন আগে করোনা হয়েছিল না? হ্যাঁ, যদি জ্বর হইছে ওর বাড়ির কাছ দিয়ে যায় নাই, কথা বলেন ঠিক কিনা? হাসি দিলে মসজিদেও ঢুকায় নাই, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন পুরো শরীরটা পচা, সব জায়গায় খবর দিয়া দিল, তোমরা যদি যাও, তোমরা যদি ওই আইয়ুব নবীর যদি শরীরে, হুজুর চলে আসছে, আইয়ুব নবীর শরীরে যেই রোগ হয়েছে ওই রোগটা কিন্তু তোমাদের হবে। আগামীকালকে আইয়ুব নবীর এখান থেকে পাঠায়া দিতে হবে। আইয়ুব নবী সকালে ঘুমতি করলো, দেখা আইয়ুব নবীর বাড়িতে যারা কাজ করতো সবার হাতে হাতে লাঠি, সবার হাতে হাতে লম্বা লম্বা লাঠি। আইয়ুব তা আগামীকালকে চলে যাবি, যদি আগামীকালকে চলে না যাও লাঠি দ্বারা কিন্তু ইচ্ছা মতো সাইজ করব। কি করব জোরে কন? লাঠি দ্বারা ইচ্ছা মতো সাইজ করব। হুজুরকে চলে আসছে, হায় হায়। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ভাই তোরা মারিস না, আমি চলে যাব। এবার বিবি রহিমা আর আইয়ুব নবী এবার রাত্রের বেলা বিবি রহিমা 12টার সময় এসে, নবী চলেন আমরা চলে যাব। কয় বিবি রহিমা কেমনি যাব? ও রহিমা অন্য জায়গায় যেয়ে যাব, আমার শরীর তো পুরো পচে গেছে রে রহিমা, আমার মগজের মধ্যে একটু হাত দাও ক্যালসিয়াম নাই, সব খায় ফেলছে, হাঁটবো কেমনে? আর আমি তো আমাকে যদি কোলে কইরা না, আইয়ুব নবী 18 হাত লম্বা একজন মানুষ ছিল, কয় আমারে তুমি পারবা কিনা? কয় নবী আপনাদের জড়াই ধইরা নিয়ে যাব। এ রহিমা, সব স্ত্রী চলে গেল, আমার শরীরটা পচা দুর্গন্ধ, এই ভাইরাস লাগলে তারাও মারা যাবে, তুই জড়ায় ধরবি, তোর কি মা, তোর কি মরার ভয় নাই? বিবি রহিমা কয় নবী যদি আপনার শরীরে ওই রোগটা আমার হয় আর আমি যদি মারা যাই, আল্লাহর যদি বলে কি নিয়ে আসো, বলবো আমার স্বামীরে মোহাব্বত কইরা মৃত্যুর স্বাদটা গ্রহণ করেছি, আল্লাহ আমার তুমি মাফ কইরা, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলল, রহিমা তাহলে কেমনে যাব? কয় নবী আপনি আমার পার উপর পা দিবেন, আমি পা উঁচা করলে আপনি পা উঁচা করবেন। কয় রহিমা তাহলে ঠিক আছে। আইয়ুব নবী রওনা করলো। বাবা মনে করেন এখান থেকে রওনা কইরা কষ্ট কইরা গোপালগঞ্জ গেছে। গোপালগঞ্জের মানুষের কাছে শয়তান কয়, আইয়ুব নবী আজ তো ওই করোনার বাইরে আসতে আজ তোদের গায়ে লাইগা হইয়া যাবে, তাড়াতাড়ি ঠেকা এখান থেকে দেওয়া দে। সবাই লাঠি নিয়ে দেওয়াইলো। আইয়ুব নবী আবার পাঠায়া দিল। মনে করেন ইন্ডিয়া চলে গেল। ইন্ডিয়া যাওয়ার পরে সেখানেও থাকতে দেয় না। এবার আইয়ুব নবী আল্লাহর কাছে কয়, আল্লাহ তোমার নবীর জন্য কি তোমার আসমান জমিনের নিচে কোনো জায়গা, আসমানের নিচে জায়গা নাই? আমার আল্লাহ আইয়ুব নবীর কথা শুনলো, পাহাড়ে থাকতে দিল। আল্লাহ আইয়ুব এই জায়গাটা তোর জন্য বড় নিরাপদ বানাই দিলাম, কেউ আসতে পারবে না। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আইয়ুব আলাইহিস সালামের জন্য বিবি রহিমা 4 কেজি বা 5 কেজি খেজুর পানি নিয়ে গিয়েছিল, 8-10 কেজি হবে। কিছুদিন পর শেষ হয়ে গেল। এবার একদিন বিবি রহিমারে কয়, এ রহিমা শোন, আমি তো বাদশা ছিলাম, তুই তো বাদশার মেয়ে, পাতা খায় কতদিন বাঁচা যায়? এ রহিমা একটু দেখো আমার জন্য কোনো খাবার পাওয়া যায় কিনা, দেখো কোনো খাবার আনতে পারো কিনা। মনে হয় ওই জায়গায় কোনো গ্রাম আছে। আল্লাহু আকবার কর। যেই বাদশা 300 কর্মচারী ছিল, খাবারের জন্য কয় রহিমা একটু খাবার আন, কোনো বাসায় যাওয়া যায় কিনা কাজ করার জন্য। বিবি রহিমা আবার চলে গেল, বোরকা পরল। বিবি রহিমা এমন একজন মেয়ে, বিবি রহিমা এমন একজন মেয়ে, বোরকার উপর দিয়ে সূর্যের আলোর মতো চকমক করতো। বিবি রহিমা যেই জায়গায় গেল এক সওদাগরের বাড়িতে, বিবি রহিমার যে কাজ করতো, যায় দেখো ওই মহিলাটা ওই বাড়িতে। আল্লাহু আকবার। বোরকার কাপড়টা খোলে না। মহিলা দেখা কয়, তুমি না আইয়ুব নবীর স্ত্রী, বাদশা ফাহিমের কন্যা? কয় হ্যাঁ। তুমি চিল্লা কামনে? কয় চোখ দেখা চিনছি। তুমি যে আসছো কেন? কয় আমার স্বামীটা বড় অসুস্থ, আমার স্বামীটা কইছে রহিম একটু খাবারের ব্যবস্থা করতে পারোস কিনা, আমি একটু কাজ করতেছি, আমার কোনো কাজ দেওয়া যায় কিনা। আল্লাহু আকবার বলেন না। এবার ওই মহিলা বলল, রহিমা তোমার কাজ করার দরকার নাই, তোমার এমনি প্রতিদিন খাবার দিব। কয় না খাবার খাবো, নবী বলছে কাজ করে খাওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? এবার বাবি রহিমা যখন কাজ করা শুরু করলো, 18 বছর হয়ে গেল। কয় বছর জোরে কন? 18 বছর বিবি রহিমা কাজ করে, আইয়ুব নবীর পুরা শরীরে বড় পোক হয়ে গেল। 18 বছর পরে একদিন শয়তান আর বসে নাই। শয়তান ওই মালিকের মহাজনের স্ত্রীর স্বামীরে কয়, এই তোমার যে ঘরে স্ত্রী এক মহিলার খাবার দেয় তুমি কি জানো? আর তোর চরিত্র তো খারাপ, মহিলা এত সুন্দর, চাঁদের মতো সুন্দর, ওরে একটু ভোগ করবি না? কয় কি কইলি? কয় হ্যাঁ আগামীকাল এই আমার ঘরে কে আসে? কয় আপনি শুনতে চায়েন না। কয় না কে আসে? কয় বাদশাহ আইয়ুব নবীর স্ত্রী। কয় আমার কাছে আগামীকালকে দেখা করবি। কয় খবরদার তার সাথে দেখা করতে চায়। কয় আগামীকালকে দেখা না করলে তোর তালাক দিয়ে দেবো। বন্ধুরা আমার, যখন আসছে লম্বা চূড়া ঘটনা, আসার পরে হ্যাঁ রহিমা কতদিন কাজ করে? 18 বছর। যদি কাজ করস তাহলে তোর একটা কাজ করতে হবে, আমার সাথে তোর অপকর্ম করতে হবে। নাউজুবিল্লাহ কন্যা। সম্ভব নয়। তা যদি না হয় একটু চুল কাইটা দে। কয় সম্ভব না, পয়গম্বরদের স্ত্রী চুল কেটে দিতে পারে না। তা না হয় একটু ওড়না কেটে দে। কয় এতটুকুন দেওয়া যায়। যখন ওড়নাটা থেকে কেটে দিল, কেটে দেওয়ার পরে ওই রহিমা যাওয়ার আগেই শয়তান যায়, কয় তোমারে যে খাবার খাওয়ায় ওই খাবারটা কিন্তু চুরি কইরা খাওয়ায়, শুননি ওর খাবার তুমি খাও। কয় কি কয়, পয়গম্বর এত কষ্ট করে আল্লাহরে পাওয়ার জন্য আর আমারে চুরি করে খাবার খায়, ওর খাবারই খাও না, আইলে ওর এখান থেকে তাড়ায় দিব। 18 বছর যেই মানুষের জন্য কষ্ট করছে, আইসে কয় খাবার কইতেছে চোর, বের হত রন্না কোথায়? হ্যাঁ হ্যাঁ রে রন্না তো লেগে গেছে। কয় স্বামী শুন, কয় কোনো কথা না, এখন যা, আসলেই তোর তালাক দিয়ে দেবো। আল্লাহ আকবার কন্যা।
আল্লাহ তাআলা আরশে আজিমের মালিক সহ্য করতে পারলেন না। আল্লাহ তাআলা রুহুল আমিন জিবরিলকে পাঠা দিলেন। জিবরিলকে বলল, জিবরিল যাও বলো এখন একটু ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, যাও আমার আইয়ুবের কাছে। জিবরিল যায় কয়, ও আইয়ুব কেমন আছো? কয় এত বছর পর মনে পড়লো। কয় হ্যাঁ মনে পড়ছে। এই লম্বা চূড়া ঘটনা। আইয়ুবকে এবার বলল, উরকুজ বিরিজলিকা, ও আইয়ুব
এই জায়গায় তুমি তোমার পা দিয়ে একটু গুতা দেও। আইয়ুব নবী বলল কি হবে? কয় গুতা দাও না। যখন পা দিয়ে একটা গুতা দিল, আইয়ুব নবী 18 হাত লম্বা মানুষ, এই লম্বা মানুষটা গোসল করার জন্য যত বড় কুয়ার প্রয়োজন, আমার আল্লাহ এক গুতার মাধ্যমে ওই কুয়াটা বানায়া দিল। জোরে কান্না সুবহানাল্লাহ।
উরকুজ বিরিজলিকা হাযা মুগতাসালুন বারিদু ওয়া শারাব।
এবার যখন ওই কুয়াটা হয়ে গেল, ঠান্ডা পানি হয়ে গেল, কয় আইয়ুব গোসল করো। আইয়ুব নবী গোসল করলো। গোসল পর করা কয় এবার পাগত শরীরটা মুছা দাও। মুছা দেওয়ার পরে সব পোকর পড়ে গেল, এবার চামড়া বলা হয়ে গেল। কয় পানি খাও। পানি খাওয়ার পরে করলো, এবার পানি খাওয়ার পরে সব রোগ ভিতরে ভালো হয়ে গেল। ইহুদিরা বাইতুল মাকদাস কেন দখল করছে জানেন? ওই বাইতুল মাকদাসে আইয়ুব নবীর এই কুয়াটা আছে, ওরা এগুলো দখল করতে চায়। লম্বা চূড়া ঘটনা। আইয়ুব নবী গোসল হয়ে গেল। গোসল হয়ে যাওয়ার পর আইয়ুব নবীর বয়স ছিল তখন 82 থেকে 83। পানিটা খাওয়ার পর এবার 25 বছরের যুবক আমার আল্লাহ বানায় দিছে। চিল্লা কন্যা সুবহানাল্লাহ। এই তোর তো শরীর ভালো হয়ে গেছে, স্ত্রী কই? স্ত্রী লাগবে না? কহা এটা তো ভালো লাগতেছে, বা শক্তি হয়েছে, বউ তো লাগে। কয় একটু দাঁড়া। এবার বিবি রহিমার কাছে গেছে, কয় আইয়ুব নবী কোথায়? কয় আমার স্বামীটার ওই জায়গায় রাখছিলাম। কয় আসো দি। আয়েশা দেখে বিবি রহিমা স্বামীরে দেখে না, আইয়ুব নবীরে পাশে রাখছে। কয় ভাই আমার স্বামীটা বড় অসুস্থ, কোথায় গেছে দেখছো? ওই লোকটা বড় কষ্ট করে প্রতিদিন ওর ড্রেসিং করে দে, কই গেল আমার উপর রাগ কইরা আমার স্বামীটা কই গেল? আল্লাহু আকবার বলেন।
এবার জিবরিল আমিন বলল, রহিমা ব্যবস্থা করে দিব, গোসল কর। বিবি রহিমারে গোসল করায়া দেওয়ার পরে বিবি রহিমাকে 18 বছরের যুবতী বানায়া দিল। এবার বানায়া দেওয়ার পর বিবি রহিমা আর আইয়ুব নবীর মধ্যে বিবাহ মিলাইয়া দিল। মিলাইয়া দেওয়ার পরে আমার আল্লাহ ক্ষমতাও ফিরাইয়া দিল, সন্তানও ফিরাইয়া দিল। আমার আল্লাহ কয়, নবী আমার ওই আইয়ুবের কথা স্মরণ করেন, কারণ এই জন্য স্মরণ করবেন, আমার বান্দারে বিভিন্ন সময় আমি আল্লাহ মুসিবত দিব। আমার বান্দা যদি আমি আল্লাহ ওই পরীক্ষায় লাভ করতে পারে, আইয়ুব নবীর সমপরিমাণ সওয়াব আমার বান্দার আমলনামায় আমি আল্লাহ দান করে দিব। চিল্লা কন্যা সুবহানাল্লাহ।